হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার জন্য খুব স্পেশাল একটা দিন। তো আজকে আমি যাচ্ছি শ্যামা মায়ের লুক ক্রিয়েট করতে, যেটা তোমাদের অনেকের রিকোয়েস্ট ভিডিও ছিল এবং কি আমার নিজেরও অনেক দিন ধরেই এই জিনিসটা ইচ্ছে ছিল। তো সেটাই আজকে আমি যাচ্ছি শ্যুট করতে। তো আজকে আমি সারাদিন কীভাবে সাজি, লুকটা কীরকম হয় কি না হয়, বা আমি কীভাবে শ্যুট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো দাদার বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না, তো ওই কারণে আমি বাবাকে বলেছিলাম আমাকে একটু পৌঁছে দিয়ে আসো, তো বাবা দিয়ে আসছিল।
তো আমি এখন এখানে পৌঁছে গেছি। তো আসার সময় ভিডিওটা বেশিটা করতে পারিনি, তো এখন দেখতে পাচ্ছ এই যে এই যে চলে এসেছি আমি, ঠিক আছে। এটা হচ্ছে এখন দাদার সেট আপ, ছোট্ট সেট আপ, বাট হয়তো শুটটা অন্য কোথাও হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে আমি, আমার চেহারাটা এখন ভূতের মতো আছে, যখন সাজবো তখন দেখতে পাবে কত সুন্দর হয়ে গেছি আমি।
তো এই যে এটা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট, দাদা একটু হাই করে দাও। এটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, ঠিক আছে। আর এই যে দাদা এখন সেট আপ করছে এখানে। আর এই যে সব জুয়েলারি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আরো জিনিস আসছে, এখনো সবকিছু এসে পারিনি, সব জিনিসগুলো আসছে। আর আমাদের এখনো সাজাও হয়নি, আমরা এখন সাজবো, সেজে টেজে তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
তো তারপরে এখানে আমি আর দাদা কিছু ট্রানজেকশনের জন্য ভিডিও শ্যুট নিয়ে নিচ্ছিলাম। আর তারপরে বেশি বক বক না করে এখানে দাদা শুরু করে দিয়েছিল মেকআপ করানো, কারণ মেকআপ করাতে প্রচুর টাইম লাগবে আর আমাদের মেকআপ স্টার্ট করতেও প্রচুর লেট হয়ে গেছিলো, তাই জন্য দাদা তাড়াতাড়ি করেই চেষ্টা করছিলো। আর এখানে দেখতে পাচ্ছ এখন আমার মুখে কালি দিয়ে মুখটাকে কালো করছে দাদা। তো কেমন লাগছে জানি না, এখানে একটু দেখতে অন্যরকমই লাগছে, বাট লুকটা যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পাবে যে কতটা সুন্দর লাগে দেখতে। তো এখানে প্রায় অনেকটা লুকই কমপ্লিট হয়ে গেছিলো, বাট এখনও প্রচুর বাকি ছিল। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই কথা, তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিওটা, কারণ যখন ভ্লগটা নেওয়া হয়েছিল তখন দেখা হয়নি যে ভ্লগটা ঠিক কী অ্যাঙ্গেলে নেওয়া হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ শাড়ি পরে কিছুটা রেডি হয়েছি, এখনো কিছুটা বাকি আছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে তোমরা, এখনো কিছুটা বাকি আছে, এগুলো কালো করতে হবে, হাত কালো করতে হবে, অল টোটাল। বাট এইটুকু লুকটাই কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও। তোমাদের কেমন লাগছে জানি না, আমার ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখনো যদিও পুরোটা ক্রিয়েট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, এখন এখান থেকে এখান থেকে করা বাকি আছে, লিপস্টিক করা, অনেক কিছুই বাকি, এখনো চুল করা বাকি, বহুত কিছু বাকি। এটুকুই জাস্ট কেমন লাগছে তোমরা অবশ্যই বলো আমাকে।
তো তারপরে এখানে দাদা আমাকে ফলস হেয়ার লাগিয়ে দিচ্ছিলো, কারণ অরিজিনাল হেয়ার করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে। তো ওই কারণে দাদা দোকান থেকে ফলস হেয়ার কিনে এনেছিলো, তো সেই হেয়ারগুলোই আমার চুলে লাগিয়ে দিচ্ছিলো। তো তারপরে দাদা এখানে আমাকে জুয়েলারি পরিয়ে দিচ্ছিলো, কারণ আমাদের মেকআপ অনেকটাই ডান।
আমার ফোনে কোয়ালিটি ভালো আসতো, তোমার ভিউ বেশি আসতো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তো ওই যে
না, দুপাশটাই করছি।
দুটোকেই করছো। হ্যাঁ,
তো তারপরে এখানে দেখতে পাচ্ছ দিভাই আমাকে শাখা পলা পরিয়ে দিচ্ছিলো, কারণ আমি নিজের হাতে এখনও অনেক কাজ বাকি ছিল তাই।
আমার মাথা আজকে শেষ।
এই একটু লাগবে, শেষ করে দিলাম।
তো তারপরে দিভাই এখানে আবারও আমার পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলো, কারণ আলতা পরানোটা বাকি ছিল।
কি যেন বলে, চিরজীবী ভব না কি যেন।
ও করছে তো
এই দেখা একটু, দুজনে দেখা একটু, দুজনে দেখা।
তো তারপর দাবাই এখানে আমার ড্রেস আপটা ঠিক করে দিচ্ছিলো, ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছিলো তাই জন্য।
এরকম থাকবে তো, দাঁতটা তো
কালী কালী ভদ্র কালী কপালিনী
তো তারপরে এখানে দেখতেই পাচ্ছ আমাদের ফার্স্ট লোকেশনে ফটোশ্যুট শুরুও হয়ে গেছিলো। তো এখানে ফটোশ্যুট করার পরে আমরা নেক্সট লোকেশনে যাব।
কালী হাসে
কালী শুধু হাসে,
আমি মিষ্টি কালী।
এ হচ্ছে ভদ্রা কালী। আসো।
এমনি এটা এমনি শুট না, এটা ব্লগে অ্যাড করার জন্য। মাঠে যাচ্ছি। এ দাঁড়াও,
মা কালী শুট করতে কোথায় যাচ্ছে গাইস? এইদিকে একটু লাইট মারো। এই তো ব্লগ করছি।
এদিকে মারো।
গাইস দেখো সব ভিডিও করতে কোথায় যাচ্ছে। হ্যাঁ এই
এবার শাড়িটা ভালো গ্লেজ দিচ্ছে, তুমি বলছো দেখো নরমাল শাড়ি ভালো লাগছে।
হ্যাঁ আমি তোমাকে বললাম যে হ্যাঁ ধুতি করে।
তো তারপরে এখানে আমাদের নেক্সট লোকেশানে শ্যুটও শুরু হয়ে গেছিলো, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। বাট যাই হোক সন্ধ্যাতেই শ্যুটটা বেশি ভালো হয়েছিল আমাদের। আর সত্যি বলছি এই শ্যুটটা করতে আমি যতটা না কষ্ট করেছি তার চাইতে বেশি আমার টিম মেম্বাররা কষ্ট করেছিল। মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে যত সবাই হেল্পিং হ্যান্ড ছিল সবাই প্রচুর খেটেছে এই শ্যুটটার পিছনে, ভীষণ।
পা ফেলবো উপর থেকে না ফেলো।
তো এখানে আমি রাহুলের সাথেও কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো তারপরে শ্যুট শেষ করে এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করে সবাই বাড়ির দিকে যাচ্ছিলাম। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা খারাপ কোনো কমেন্ট করো না, কারণ তোমরা ভিডিওটাতে যেমন দেখতে পাচ্ছ তেমনটা মোটেও না। আমরা এই শ্যুটটা করতে প্রচুর কষ্ট করেছি, ভীষণ খেটেছি। একজন না পুরো ছ সাতজন ছিলাম আমরা, সবাই ভীষণ ভীষণ খেটেছে। তো প্লিজ তোমরা জাস্ট ভিডিওটা দেখে ফানি জিনিস দেখে জিনিসটাকে ফানি হিসেবে নিও না, কারণ কাজটা যখন আমরা করেছি তখন আমরা মন দিয়েই করেছি আর খুব কষ্ট করেই করেছি।